পিতা ও পুত্র বয়সের সমষ্টি 80 বছর, পিতার বয়স পুত্রের বয়সের 3 গুণ হলে পিতার বয়স কত? প্রশ্নটি এসেছে সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়ের অধীনে বিআরটিএর মোটরযান পরিদর্শক 2017, সেকেন্ডারি Education সেক্টর ডেভেলপমেন্ট সহ বিভিন্ন চাকরি পরীক্ষায় এই প্রশ্নগুলো কিন্তু রিপিট হয়ে থাকে। সো এই অঙ্কগুলোকে আমরা খুব মনোযোগ সহকারে যদি সলভ করি এবং এই অঙ্কগুলো সম্পর্কে যদি আমরা ধারণা নেই, তাহলে কিন্তু আমরা পরবর্তী যে পরীক্ষায় রিপিট হয়ে থাকে সেই পরীক্ষায় আসলে আমরা এই প্রশ্নগুলো খুব সহজে সমাধান করতে পারবো। তাহলে আমরা ধরি, আমি বোঝানোর জন্য জাস্ট ধরতেছি, কিন্তু আপনারা যদি এটা আইডিয়া সম্পর্কে চলে আসে তাহলে কিন্তু আপনারা 10 সেকেন্ডও লাগবে না সমাধান করতে। তাহলে ধরি পুত্রের বয়স সমান x বছর, বলছে পিতার বয়স পুত্রের বয়সে 3 গুণ, তাহলে পিতার বয়স কত হবে? 3 গুণ এক্স সমান 3x বছর। এখন বলছে যে সমষ্টি 80 বছর, তাহলে আমরা যদি এক্স আর 3x যোগ করে দিই তাহলে প্রশ্ন মতে কি এক্স প্লাস 3x সমান 80 বছর, তার মানে 4x সমান 80 বছর। অতএব এক্স সমান 80কে যদি আমি 4 দ্বারা ভাগ দিই তাহলে পাচ্ছি 20 বছর। পুত্রের বয়স পাচ্ছি 20 বছর। যেহেতু আমরা ধরে নিয়েছিলাম পিতার বয়স 3x, তাহলে অতএব পিতার বয়স সমান, তাহলে পিতার বয়স কত? 3x সমান কত? 3 গুণ 20 সমান 60 বছর। তাহলে আমাদের অ্যান্সার হবে গ। তো আমরা বিস্তারিত করার জন্য এভাবে করলাম, শর্টকাটে করলে জাস্ট আমরা ধরতাম যে পুত্রের বয়স এক্স, পিতার বয়স 3x, তাহলে আমরা একবারে 4x সমান বের করতাম 80, তাহলে এক্স সমান একবারে বের করতাম 20 বছর। যেহেতু 3x ধরছি তাহলে 3xের সাথে গুণ করলে 60 বছর, তাহলে পিতার বয়স 60 বছর। জাস্ট আমরা যদি এমসিকিউতে আসে তাহলে এভাবেই এই জাস্ট 2-3 লাইনে আমরা অঙ্কটা শেষ করতে পারবো। আচ্ছা, আমরা আরেকটি প্রশ্ন লক্ষ্য করি, চৌবাচ্চার একটি অঙ্ক যেটা বিভিন্ন পরীক্ষায় অনেকবার এসেছে। তো চলুন আমরা এই প্রশ্নটি মনোযোগ সহকারে সমাধান করি। একটি চৌবাচ্চা 3টি নল দিয়ে যথাক্রমে 8, 12 এবং 24 ঘন্টায় পূর্ণ হতে পারে। 3টি নল একই সঙ্গে খুলে দিলে চৌবাচ্চাটির 3/4 পূর্ণ হতে কত সময় লাগবে?
তো আমরা বের করব প্রথমত সম্পূর্ণ চৌবাচ্চা পূর্ণ হতে সময় লাগে টি, এটা সময় লিখব 1 by T1 plus 1 by T2 plus 1 by T3। T1 কোনটা? প্রথমটা T1, পরেরটা T2 এবং তারপরটা T3। তাহলে জাস্ট আমরা যদি এটাকে ক্যালকুলেশন করি 1 বাই 8 ইংরেজিতে লিখলাম 1 by 12 1 by 24 1 by T। তাহলে আমরা যদি এখানে লসাগু নেই, লসাগু 24, তাহলে 3 পাবো এখানে 2, এখানে পাবো 1, 1 বাই টি হবে। তাহলে 1 বাই টি সমান কত? 24 নিচে উপরে হচ্ছে 3 2 5 আর 1 6, বা লিখতে পারি 1 বাই টি সমান 6/24। এখন আমরা টি এর মান যদি বের করি 24/6, অর্থাৎ উল্টাই দিলে তাহলে ভাগফল হচ্ছে কত? 4। এখন কথা হচ্ছে সম্পূর্ণ চৌবাচ্চা না, বলছে চৌবাচ্চা 3/4 তো লাগে টি সময়, তাহলে 3/4 পূর্ণ করতে কত সময় লাগবে? তাহলে অবশ্যই 3/4 টি সমান, অর্থাৎ উভয় পক্ষকে 3/4 দ্বারা গুণ করতে হবে, তাহলে 3/4 গুণ 4, অর্থাৎ এই যে 3/4 এই অংশটা গুণ দিলাম উভয় পক্ষে, যেহেতু 3/4 অংশ পূর্ণ হতে, এটা কিন্তু আমরা বের করছিলাম সম্পূর্ণ অংশ পূর্ণ হতে 4 ঘন্টা সময় লাগবে, কিন্তু যদি আমি 4 ভাগে 3 ভাগ পূর্ণ করতে চাই তাহলে 3/4 দ্বারা উভয় পক্ষে গুণ করতে হবে, তাহলে এখানে 4 4 কেটে যাবে, তাহলে 3/4 টি সমান হবে 3 ঘন্টা। অর্থাৎ এটা দ্বারা বোঝাচ্ছে যে চৌবাচ্চাটি 3/4 অংশ পূর্ণ হতে সময় লাগে 3 ঘন্টা। তাহলে আমাদের অ্যান্সার হবে গ। তো এই ধরনের শর্ট ট্রিক্সের ভিডিও দেখতে অবশ্যই আপনারা আমাদের চ্যানেলের সঙ্গেই থাকবেন। যারা চ্যানেলটি নতুন তারা অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমাদের চ্যানেলের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।